অক্টোবরের ফিফা উইন্ডোতে ভেনিজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে মাঠে নামার আগে চরম এক দুঃসংবাদ আর্জেন্টাইন শিবিরে। একটি নয়, দুটি ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন আর্জেন্টিনার বাজপাখি খ্যাত গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে মাঠে নামার আগে এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে হঠাৎ কেন এমন নিষেধাজ্ঞা, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। 2024 কোপা আমেরিকা জয়ের পর সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের জন্য দুটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে একটি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজয় গ্রহণ করেছে আর্জেন্টিনা। কোপা জয়ের পর নিজেদের ঘরের মাঠে গত 6 সেপ্টেম্বর চিলির বিপক্ষে 3-0-তে এক দুর্দান্ত জয়ের পর কোপা আমেরিকার ট্রফি নিয়ে সেলিব্রেশন করতে দেখা যায় আলবিসেলেস্তেদের। আর সেখানেই কোপা আমেরিকার ট্রফি নিয়ে বিতর্কিত এক সেলিব্রেশন করতে দেখা গেছে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। এরপর গত 11 সেপ্টেম্বর কলম্বিয়ার ঘরের মাঠে কলম্বিয়ার কাছে 2-1 গোলে হারের পর মেজাজ হারিয়ে ফেলেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচ শেষে ডাগআউটে ফেরার পথে কলম্বিয়ান সাংবাদিকের ক্যামেরায় আঘাত করে ক্যামেরা সহ ক্যামেরাম্যানকে মাটিতে ফেলে দেয় এমিলিয়ানো মার্টিনেজ। এমিলিয়ানো মার্টিনেজের এমন বিতর্কিত কাণ্ডে ফিফার কাছে নালিশ জানায় কলম্বিয়ান ফুটবল ফেডারেশন। তাই এমিলিয়ানো মার্টিনেজের এমন বিতর্কিত কাণ্ডের জন্য আগামী দুই ম্যাচ ভেনিজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষের ম্যাচে নিষিদ্ধ করা হয়েছে তাকে। তো প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে এমির অভাব কতটা ভাবাবে আর্জেন্টিনাকে, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।